হুম, এখনই বলবো না কি রান্না করছি। ছোট ছোট করে আলু, গাজর আর পেঁয়াজের টুকরো করে ভেজে নিচ্ছি। তারপর ভালোভাবে ভাজার জন্য সুন্দর করে একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে একটু ভালো ভাজা হয় আর নুনটা ভেতরে ঢুকেও যায়। তো চলো আবার নাড়াচাড়া করে সুজিয়ে দিয়ে দিলাম। ও, এইবার তো বুঝে গেলে না যে মানুষই এটা কী রান্না করছে? ঠিক ধরেছ, আমি সুজির উপমা বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে সুজির উপমা বানাচ্ছি। শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য অন্য কিছু বানালাম না। আরও সেটা কালারটা সুন্দর করে ওঠার জন্য একটু হলুদ দিয়ে দিলাম। দারুণ লাগছে কিন্তু কালারটা অসাধারণ। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে একটু দিয়ে দিলাম জল, একটু চিনি দিয়ে দিলাম, নাড়াচাড়া করে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। তারপরও কিন্তু নাড়াচাড়া করে আমি দিয়ে দেব লঙ্কা, কিন্তু তার আগে মাম্মামের জন্য একটু তুলে রাখি, কারণ লঙ্কাটা আগে দেওয়া উচিত ছিল, আমি পরে দিলাম কেন, মাম্মাম তো ঝাল খেতে পারে না, সেই জন্য ওর জন্য তুলে রাখলাম। তারপরে লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু গুঁড়ো লঙ্কা, এটা ঝাল সুজিও অনেকে বলে থাকে। তো যাই হোক, আমি সুন্দর করে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে আরও সুন্দর করে সব কিছুর সঙ্গে মিশে যায়। তো যাই হোক, হয়ে গেছে জিনিসটা এখন। তো আমি না একটু ঘিও দিয়েছিলাম, তো সেটা আমি দেখাতে ভুলে গেছি, তো সেই জন্য অনেক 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 সরি। তো যাই হোক, আমার বানানো হয়ে গেছে সুজির উপমা বা ঝাল সুজি। তো আজকে টিফিনে কিন্তু এটাই বানিয়েছি। তোমরা দেখলে হবে না, বানাতেও হবে, তারপর বলো।